তেইশে জানুয়ারি, এটা এটা বলতে কোনো বাধা নেই যে আজকের দিনটা সমগ্র ভারতবাসীর কাছে, শুধু ভারতবাসী কেন বলবো, সারা ভারত উপমহাদেশের কাছে একটা বড় গর্বের দিন। একই রকমভাবে আমাদের বাঙালিদের কাছে এই দিনটা কিন্তু একটু দুঃখেরও, অনেকটাই দুঃখের। যদি এরকম হাইপোথেটিক্যালি আমরা ভাবতে পারি যে আজকে নেতাজি সুভাষচন্দ্র বসু যদি ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী হতেন তাহলে কি হতে পারত? দেশটা কি এরকম থাকতো নাকি অন্যরকম হতো? এটা নিয়ে যুক্তি আলোচনা অনেক হতে পারে। আসলে দেখুন, ইতিহাস শুধুমাত্র ফিরে যাওয়া যায়, সেখান থেকে আমরা কিছু শিক্ষা নিতে পারি, কিন্তু ইতিহাসকে বদলানো যায় না। যে ইতিহাস বদলে গেছে সেটা হয়তো এরকম না হলে হতো। তাহলে হয়তো ভারতের জন্য ভারতের জন্য নেতাজি সুভাষচন্দ্র বসুর না থাকা একটা বড় বড় দুর্দশার কারণ, আনফর্চুনেট বলা যায় ভারতবর্ষের ক্ষেত্রে। কী হতে পারত যদি নেতাজি সুভাষচন্দ্র বসু থাকতেন? আমি এই প্রশ্নটা করেছিলাম। প্রশ্নের করার পরে মনে হলো ইতিহাসের দৃষ্টিভঙ্গি থেকে দেখি ব্যাপারটাকে, তাহলে কিন্তু একটা অন্যরকম ইতিহাস সামনে আসে। যেমন প্রথমত যে হয়তো শক্তিশালী একটা কেন্দ্রীয় সরকার পাওয়া যেত। শক্তিশালী কেন্দ্রীয় সরকার কেমন বলছি আমি, যে এমন একটি সরকার যা দ্রুত সিদ্ধান্ত নিতে পারত। হয়তো ভারত, আমরা দেখেছি স্বাধীনতার পরবর্তী সময়ে অনেক সিদ্ধান্তহীনতায় দেশ ভুগেছে এবং রাজনৈতিক দলাদলি, ব্যক্তিগত স্বার্থ সবার ওপরে ছিল, সেখানে দেশ প্রথমে কখনোই ছিল না। তাই জন্য হয়তো আমরা উনিশশো বাষট্টিতে চীনের কাছে হেরেছিলাম, কারণ তখন আমরা আলপিন বানাতে ব্যস্ত ছিলাম, তখন আমরা হ্যারিকেন বানাতে ব্যস্ত ছিলাম, অস্ত্রশস্ত্র কে বানাবে? একই রকম একই রকমভাবে হয়তো আমার মনে হয় দেশটা হয়তো ভাগ হতো না, কারণ এই যে হিন্দু মুসলিম এই ভাগ করে দেওয়া, এটা তো আজকের ব্যাপার নয়, এটা বহু যুগ ধরে চলে এসছে। এবং মোগল শাসনের পরবর্তী সময়ে ইংরেজরা এইটাকেই ইন্ধন দিয়েছে, কারণ হিন্দু মুসলমান এক হয়ে গেলে তো মুশকিল। ভারত যদি জাতীয়তাবাদী শক্তিরূপে সবার সামনে চলে আসে তাহলে পৃথিবীর পক্ষে তো অমঙ্গল। পৃথিবী থেকে মানে ভারত থেকে এত লুট হওয়া সম্পত্তি তো অন্য দেশে নিয়ে যাওয়া যাবে না। তাহলে সবচেয়ে ভালো যে খেলাটা করা যাবে সেটা হচ্ছে যে সাম্প্রদায়িক সম্প্রীতিটাকে ধ্বংস করে দাও, হিন্দু মুসলমান দুটো আলাদা মানুষ হিসেবে পৃথিবীর সামনে দেখাও। সেটা ইংরেজরা করেছিল এবং তার ফলশ্রুতিতে আমরা দেখেছিলাম যে একটা দেশ ভেঙে টুকরো টুকরো হয়ে গেল, ভাগ হয়ে গেল হিন্দু মুসলিম হিসাবে। মুসলিম জাতীয়তাবাদী আন্দোলনকে মানে ইচ্ছা করেই সেই সময়কার কংগ্রেস এবং ইংরেজ তারা কিন্তু প্ল্যান করেছিল যে ভারতকে দুটুকরো করতে হবে, নইলে এই ভারত কিন্তু একসময় জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লাভ করতে পারে। অর্থনৈতিক উন্নয়নের কথা যদি বলি, দেখুন নেতাজি আধুনিক শিল্পায়ন এবং এবং দেশের অর্থনীতির ওপর প্রথম থেকেই জোর দিতেন এবং তিনি চেয়েছিলেন একটি স্বয়ংসম্পূর্ণ অর্থনীতির নীতিকে যেন দেশ গ্রহণ করতে পারে।
আর সেখানে ভারত উৎপাদক এবং কর্মসংস্থান যেন অনেক বেশি করে বাড়াতে পারে। এখনকার এই যে made in India, make in India, তো বহু বছর পর, স্বাধীনতার পঁচাত্তর ছিয়াত্তর বছর পরে আমরা এই গল্পটা বলছি, কিন্তু সেখানেও মেড ইন ইন্ডিয়া কোথায় যেন চীনের মে মেড ইন চায়নাতে ঢাকা পড়ে যাচ্ছে। আমরা এখনও পররাষ্ট্র নীতির সম্পর্কে অনেক পিছিয়ে আছি। হয়তো এরকমটা হতো না, হয়তো নেতাজি সুভাষচন্দ্র আমাদেরকে পথ দেখাতেন যে শক্তিশালী দেশ, শক্তিশালী রাষ্ট্র কীভাবে গড়ে তুলতে হয়। সামাজিক সাম্য, যে ভারতবাসী, ইন্ডিয়া ফার্স্ট, ভারত প্রথম, এটা কিন্তু নেতাজির একটা একটা প্রধান নীতি ছিল। সেখানে কিন্তু সমস্ত ধর্ম, বর্ণ, লিঙ্গের মানুষকে সমান ভাবা, এটা সংবিধানে লেখা থাকলে তো হবে না যে ভারতবর্ষের প্রত্যেক মানুষের অধিকার সমান, কিন্তু আমরা দেখছি, আমরা প্রতিনিয়ত দেখছি যে ভারতের প্রত্যেক মানুষের অধিকার সমান না। যার কাছে পয়সা আছে, ক্ষমতা আছে, সে আপনার আমার থেকে অনেক বেশি শক্তিশালী। আর সামাজিক কাঠামোকে অনেক উন্নত করার জায়গা ছিল, যদি উনি থাকতেন হয়তো আমরা সেটা দেখতে পেতাম। সামরিক শক্তির বৃদ্ধি, দেখুন উনিশশো আটত্রিশ সালে ঝাঁসি রানী মহিলা পরিচালিত, মহিলাদের দ্বারা প্রথম সশস্ত্র মহিলা ঝাঁসি রানী বাহিনী নেতাজি সুভাষচন্দ্রের আজাদ হিন্দ ফৌজে কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম। দেখুন, সেই সময় পৃথিবীর অন্য কোনো দেশ এই নারী ক্ষমতায়নের দিকে এতটা জোর দেয়নি যতটা ভারতবর্ষের ওই সময় নেতাজি সুভাষচন্দ্র ভেবেছিলেন, একদমও দেয়নি। এবং এর পরবর্তী সময়ে যখন স্বাধীনতা পরবর্তী সময়ে যখন নেহেরু এবং তার দলবলরা চাইলো যে ভারতবর্ষ তো দরকার কি এত সামরিক শক্তি, যতক্ষণ না চীন আক্রমণ করলো, ছিনে নিল ভারতের অনেকগুলো জায়গা, ল্যান্ড অকুপাই করে নিল, তখন তাদের টনক নড়ল যে অহিংসা নীতি দিয়ে চলবে না, এই পৃথিবী অহিংসা নীতি দিয়ে চলে না, ভারতবর্ষ চলবে না। হয়তো আমরা একটা শক্তিশালী সামরিক শক্তি দেখতাম, হয়তো ভারত আজকে পৃথিবীর মধ্যে আরও বেশি শক্তিশালী হতো। এবং যেহেতু কর্মক্ষমতা এবং উৎপাদনশীলতা বাড়তো, সেখানে কিন্তু ভারতের কাছে অনেক নতুন অপশান থাকতো। যখন এখন মেক ইন ইন্ডিয়া হচ্ছে যে ভারতে তৈরি করো, আমরা কিন্তু অলরেডি প্রায় পঞ্চাশ বছর ষাট বছর পিছিয়ে রয়েছি সারা পৃথিবীর পরিপ্রেক্ষিতে। পররাষ্ট্রনীতি, স্বাধীন পররাষ্ট্রনীতি, আমরা দেখেছি যে আমাদের দেশের পররাষ্ট্রনীতি বারবার ধুঁকে পড়েছে, অন্যের দ্বারা প্ররোচিত হয়েছে, কখনো রাশিয়া, কখনো ইউএসএ। এখনও কোনো না কোনোভাবে আমরা কিন্তু পররাষ্ট্রনীতির দিক থেকে একদমই স্বয়ংসম্পূর্ণ নয়, যে ভারত এতটা শক্তিশালী হয়নি। হয়তো পরবর্তী সময় হবে সেটা সময়ের দাবি মেনে, কিন্তু নেতাজি সুভাষচন্দ্রের মতো একজন বীর সাহসী নেতাকে বড় প্রয়োজন ছিল তারা সেই সময়টা। কারণ এমন একজন নেতা যিনি কুয়াশা মাখা কলকাতার বাড়ি ছেড়ে, একটা দুর্দান্ত সরকারি চাকরি ছেড়ে, আরামের সরকারি চাকরি ছেড়ে, ব্রিটিশের সরকারি চাকরি ছেড়ে কি দরকার ছিল এই পোড়া দেশকে উদ্ধার করার, তিনি সেটা করে দেখিয়েছিলেন। তিনি সারা সারা পৃথিবীর কাছে একটা নজির। তিনি চলে গেলেন জার্মানি, সেখান থেকে ফিরলেন জীবন হাতে নিয়ে সাবমেরিনে করে, ফিরলেন জাপান, গঠন করলেন আজাদ হিন্দ ফৌজ। কিন্তু সত্যি এটা একটা দুর্ভাগ্য।
যে বীরের মৃত্যু নেই, কিন্তু সেই বীর আজ কোথায় হারিয়ে গেল? তারপরে সব সাজানো ঘটনা, কনস্পিরেসি থিওরিতে আছেই, সুভাষ কোথায় গেল, তাকে কোথায় সরিয়ে দেওয়া হলো, গুমনামি বাবা কি সুভাষ, এটা নিয়ে প্রচুর প্রশ্ন হতে পারে, কিন্তু উনি তো আর নেই। ইতিহাসকে তো আমরা পাল্টাবো কী করে? আমি জানি না। এখনকার সময়ে রাজনৈতিক দলাদলি, ক্ষমতায়ন নিজের সঙ্গে নিজের লড়াইয়ের বাইরে চলে গেছে। এখন আর আদর্শ বলে কিছু নেই। ছাত্র সমাজ কোনো না কোনো রাজনৈতিক দলের অঙ্গুলি মানে আঙুলের ইশারায় চলে। তারা তো নিজের মতো করে সিদ্ধান্ত গ্রহণ করতে পারে না। তারা তার মধ্যে সততা কোথায়? কোথায় সততা? যখন দেখবেন কোনো একটি রাজনৈতিক দলের মানুষের বিশাল বড় অট্টালিকার সময় বাড়ি, কোথায় দেশ, কোথায় অঞ্চল? দেশ কালের ওপরে উঠে গেছে ব্যক্তি স্বার্থ। প্রত্যেক রাজনৈতিক দল কম বেশি দুর্নীতিপরায়ণ। এটা হয়তো উনি থাকলে হতেন না, হয়তো আমাদের মধ্যে সেই জাতীয়তাবাদী চেতনাটা উনি প্রধানমন্ত্রী থাকলে হয়তো আমাদের জেনারেশন আরও ভালো করে বুঝতে পারত। তাকে তো কাজ করতেই দেয়া হলো না। জানি না, ইতিহাস হয়তো এরকমভাবে বহু পর্দা প্রতিনিয়ত একের পর এক ফেলে চলেছে, জানি না এর মুক্তি কোথায়, এর শেষ কোথায়। তবে নেতাজিকে আজকে সারা পৃথিবীর মানুষ তথা ভারতবর্ষের মানুষ মিস করছে। হয়তো তিনি তিনি থাকলে আজকে দেশ ভাগ হতো না, আজকে আজকে বাংলা, আজকে পাকিস্তান বলে আর একটা দেশ তৈরি হতো না, বাংলাদেশ তৈরি হতো না। হয়তো ভারতবর্ষ এককভাবে তার জাতীয়তাবাদীর জোরে, তার তার নিজস্ব শৃঙ্খলায় জগৎ সভায় শ্রেষ্ঠ আসন নিতে পারত। হয়তো এত সাম্প্রদায়িক সম্প্রীতির অভাব থাকতো না, ধর্ম নিয়ে এত মাতামাতি থাকতো না, এত মারামারি থাকতো না। দেশ প্রথমে, দেশ না থাকলে কোথায় কি, কোথায় আইন, কোথায় খাবার, কোথায় চাকরি? আজকের দিনে খুব মিস করছি ওনাকে, তাই না? চলুন, আজকে একটা ছোট্ট ট্রিবিউট ছিল আমার পক্ষ থেকে যে ওনার কথা ভাবার জন্য। এই সাল তারিখ মনে রেখে শুধু লাভ নেই, তার আদর্শকে যদি আমরা করতে পারি, আত্মীয়করণ করতে পারি, তাহলে কিছু একটা করতে পারলাম। নইলে কোথায় কি, ওই স্কুলের পালন, বিভিন্ন জায়গায় পতাকা তোলা, সব লোক দেখানো, ভেতরটায় কিছু নেই। আমরা বড়ই স্বার্থপর। উনি থাকলে হয়তো আরও কিছু শিখতে পারতাম, হয়তো ভারতবর্ষ আজ জগৎ সভায় শ্রেষ্ঠ আসন নিত। অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। নতুন পর্ব নিয়ে ফিরব। ভালো থাকবেন। টাটা।